জমা জল থেকে কিন্তু ডেঙ্গু, মশার বিভিন্ন ধরনের উৎপাত হতে পারে। বর্ষার সময় কার্যত নিম্নচাপ, সেই নিম্নচাপের জমা জল কীভাবে পাস করা যাবে, কীভাবে সেটা মহেশতলা পৌরসভা কিন্তু তৎপরতা সহকারে এখনো পর্যন্ত বিবেক বিবেচনা করে দেখছে না। কার্যত আপনারা দেখতে পাচ্ছেন যে চকমিল সংলগ্ন এলাকায় জমা জল, যেই জমা জল দিয়ে কার্যত সাধারণ মানুষ, বহু মানুষ হেঁটে যাচ্ছে, বহু মানুষ সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে তারা যাচ্ছে। যতদূর দেখছে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর সমান জল হয়ে উঠেছে, প্রায় অনেকটাই জল। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো গাড্ডা কোনো রকম নেই, আর এই গাড্ডায় পড়েই কিন্তু সাধারণ মানুষের দুর্ঘটনা ঘটছে। এক্সক্লুসিভ চিত্র সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে কি দেখতে পাচ্ছেন কার্যত জমা জলে কিন্তু শ্যাওলা রয়েছে, কোথাও কোথাও রয়েছে। আপনারা একদম মেলাঘাটা চিত্র আমি তুলে ধরেছি, মেলাঘাটা চিত্র এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জমা জলে শ্যাওলা উঠে আসছে, বিভিন্ন জায়গায় নোংরা জমা জল, মশার উৎপাত। কার্যত বলাই চলে যে এই জমা জল থেকে মুক্তি পাবে কবে সাধারণ মানুষ, সেই দিকেই তাকিয়ে KBP আনন্দ সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে KBP আনন্দের এক্সক্লুসিভ চিত্র আমরা তুলে ধরলাম। দক্ষিণ 24 পরগনা মহেশতলা থেকে KBP আনন্দ রিপোর্ট। গোটা এরিয়া কার্যত ভাসছে জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে। কবে এই জল কার্যত পরিষ্কার হবে, কবে মহেশতলা পৌরসভা তৎপরতা সহকারে এই বিষয়টা দেখবে? বিভিন্ন জায়গার জল, বিভিন্ন নোংরা জল, পচন জল কিন্তু পাড়িয়ে পাড়িয়ে মানুষ কিন্তু ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে। কার্যত একদিকে বলা চলে নাভিশ্বাস হয়ে উঠছে সাধারণ মানুষ, ক্ষোভে ফুঁসছে। কিভাবে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে মহেশতলা জলমগ্ন এরিয়া কার্যত পুকুর সমান, সেখানে সাধারণ মানুষের দুর্ভোগ। আর সেই চিত্রই KBP আনন্দ এক্সক্লুসিভ তুলে ধরলো। দক্ষিণ 24 পরগনা মহেশতলা থেকে KBP আনন্দ রিপোর্ট, কলকাতা, সরাসরি আপনাদের বাংলার সেরা খবর ডিজিটাল প্ল্যাটফর্ম কেবিপি।